Rabindranath ঠাকুরের জন্মদিন বাংলা সালের পঁচিশে বৈশাখ, যা রবীন্দ্র জয়ন্তী হিসেবে পরিচিত। এই দিনটি বাঙালি সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং স্মরণীয় অনুষ্ঠান। এই দিনে মানুষরা রবীন্দ্রনাথের কাব্য, গান রচনা ও তার অবদানের স্মরণ করে এবং তার উপন্যাস, কবিতা, গানের পথে আত্মীয়দের সঙ্গে আনন্দের মুহূর্ত উপভোগ করে। সাধারণত এই দিনে সুন্দর সঙ্গীত ও কবিতা অনুষ্ঠান, সেমিনার, বই প্রদর্শনী ও অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। এটি রবীন্দ্রনাথের সমাজ ও সাহিত্যিক পরিবারের সদস্যদের কাছে মনের আবেগ ও শ্রদ্ধা বাড়াতে সাহায্য করে। সেদিকে লক্ষ্য রেখে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস ভবন প্রাঙ্গণে যথাযথ মর্যাদায় পালন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস। এদিন কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, কবিগুরু রবীন্দ্রনাথের আদর্শ ও অনুপ্রেরণাকে বর্তমান প্রজন্মের সম্মুখে তুলে ধরা এবং ওনার কর্মযজ্ঞগুলিকে আরও প্রসার ঘটানো অত্যন্ত প্রয়োজন।
একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। পৃথিবী জুড়ে এই নোবেলজয়ী বিশ্বকবিকে আজকের দিনে সবাই শ্রদ্ধা নিবেদন করছে। আমাদের রাজ্যেও নানা কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত হবে। শুধু একজন কবি হিসাবেই নয়, দেশপ্রেমিক।
Bureau report, Sbharat Live twenty four hours.